হ্যালো গাইজ, কেমন আছো সবাই? আমি তো খুব ভালো আছি। তো তোমাদের সঙ্গে একটা নতুন blog নিয়ে চলে এসেছি। তো তোমরা কেমন আছো বলো এবং কি করছো? তো বাড়িতে কিন্তু চলে এসেছিলো ইলিশ মাছ, মানে আমার শ্বশুরমশাই মানে মৌলির বাবা কিন্তু দিয়ে গেছিলো ইলিশ মাছ। তো সেই ইলিশ মাছটা রান্না করার জন্য লেগে পড়েছি। তো ইলিশ মাছটা কিন্তু আমি ভেজে রান্না করিনি, তো কিন্তু অনেকটা পরিমাণে আমাদের কড়াইতে রান্না হয়, অনেকে ইলিশ মাছে ভাপা করে। আমি একটু ঝাল করব, তার জন্য তেলে তেল দিয়ে কিন্তু দিয়ে দিয়েছিলাম সর্ষে বাটা এবং তার সঙ্গে সঙ্গে একটু পেঁয়াজ বাটা, তো পুরোটাই দিয়ে দিয়েছিলাম। তো দিয়ে দিয়ে একটু গ্রেভি টাইপের জল করে তার মধ্যে লঙ্কা বাটা দিয়েছিলাম, তো কাঁচা লঙ্কা বাটা। তো কাঁচা লঙ্কা বাটা দেওয়ার পর আমি কিন্তু ইলিশ মাছগুলো ছেড়ে দিয়েছি। তো কাঁচা কাঁচা ইলিশ মাছই দিয়েছি, দিয়ে আমি কিন্তু ফুটিয়ে নেব। তো এটা ঢাকা দিয়েই রান্না হবে। তো তোমাদেরকে দেখা বলে একটু খোলা রেখেছি। তো তোমরা কেমন করে ইলিশ মাছ বানাও বলো। তো এটা একটু ঝাল টাইপের হবে, প্রচুর পরিমাণে ঝাল ঝাল, কারণ একটু ঝাল ঝাল হলে এটা ভালোই লাগে। তো এটা আরেকভাবেও রান্না করে অনেকে, শুধুমাত্র জল এবং তেল এবং কাঁচা লঙ্কা দিয়ে, তো সেটাও রান্না হয় অনেক সময়। তো আজকে কিন্তু একটু সর্ষে বাটা দিয়ে রান্না করেছিলাম। সর্ষে বাটা দিয়ে যেরকম ভাপা হয় সেরকমই, কিন্তু একটু অন্যরকম। তো তোমাদের কেমন কি বানানো হয় সেটা কিন্তু আমাকে জানিয়ে দিও কিন্তু। এবারে কিন্তু ঢাকা দিয়ে দেবো। এই মানে রেসিপিটা করতে বেশি টাইম লাগে না, আর ইলিশ মাছ বানাতে বেশি টাইম লাগে না বলতেই হয়। তো এখন ইলিশ মাছের যা দাম, এটা কিন্তু সত্যি ব্যাপার, ইলিশ মাছ কিনতে যাওয়াটা অবস্থাই খারাপ। আমি কিন্তু ইলিশ মাছ কিনতে গিয়ে কিনতে পারিনি, চলে এসেছিলাম। তো মৌলির বাবা গেছিলো হলদিয়া, এবং হলদিয়াতে মানে ওর মামা বাড়ি, তো মামা বাড়িতে ও দাদু এসেছিলো, দাদুকে ছাড়তে গেছিলো, সেখানে হলদিয়া থেকে ইলিশ মাছ নিয়েছিলো। ইলিশ মাছটার কিন্তু টেস্ট ভালোই ছিল, বেশ ভালো ছিল। তো আমার দেখো জলটা ভালো করে ফুটতে হবে। এই এটা কিন্তু মানে ইলিশ মাছগুলো এই জলের মধ্যেই সেদ্ধ হবে বলে একটু ভালো করে না ফোটালে হবে না। তো যেহেতু সর্ষে বাটা দেওয়া আছে, নিচে লেগে যাওয়ার একটা সম্ভাবনা আছে, তাই একটু নেড়ে নেড়ে দিতে হবে। আর সমপরিমাণে কিন্তু যেরকম তোমরা নুন খাও সেরকম নুন দিতে হবে। অনেকে একটু চিনি দেয়, আমরা কিন্তু ইলিশ মাছে চিনি দিই না। চিংড়ি মাছ হলে চিনি ব্যবহার করি, কিন্তু ইলিশ মাছের ক্ষেত্রে আমরা কিন্তু কোনো রকম কোনো চিনি অ্যাপ্লাই করি না। তো ভালো করে ফুটতে দিয়ে দিয়েছি, দেখতে থাকো, কিন্তু একটু ধিমিয়ে আঁচে ফুটতে দিয়েছি, কারণ যাতে মাছগুলো ভালো করে সেদ্ধ হয়ে যায়। তো তোমরা কেমন কি বানিয়ে খেলে এবং ইলিশ মাছ কাদের কাদের বাড়িতে এখনও পর্যন্ত আসেনি। আর আমি বলবো এবছর যা ইলিশ মাছের দাম, সত্যি কথা বলতে সাধারণ মধ্যবিত্ত পরিবারের পক্ষে ইলিশ মাছ কিনে নিয়ে এসে খাওয়াটা সত্যিই চাপের। তো এই মাছটাও ছোটোই ছিল, বেশি বড় না। তো ওই যতগুলোই মাছ দেখতে পাচ্ছ ওই অতগুলোই মাছ হয়েছে ইলিশ মাছটা। তার মানে বুঝতেই পেরেছো যে কতটুকু মাছ ছিল, বেশি বড়ই না। তবুও এই মাছটারই দাম হাজার টাকা করে নিয়েছে। তো ইলিশ মাছ পাওয়াটাও খুব চাপের আর খাওয়াটাও খুব চাপের। এখন যা বাজার মূল্য বা যে পরিমাণ অবস্থা, তো তাতে ইলিশ মাছ বাড়িতে নিয়ে এসে খাওয়া মানেই বুঝতে হবে যে একটা বিশাল কিছু হচ্ছে। তবে হ্যাঁ, এই ইলিশ মাছের ক্ষেত্রে একটু বলতে হয়, ইলিশ মাছ কিন্তু নিয়ে আসার পর তার যদি টেস্ট না থাকে তাহলে বুঝবে যে পুরোটাই কিন্তু লস চলে গেল। তো সেই জন্য ইলিশ মাছের টেস্টটা খুব দরকার। তবে এই ইলিশ মাছটা ভালোই ছিল। আর এই যে আমি তেলটা গরম করছি, এই তেলটা কিন্তু আমি ওই গরম তেলটা, হালকা হালকা গরম তেলটা আমি ওই ইলিশ মাছের মধ্যে ছড়িয়ে নেব। তো অনেকে কাঁচা তেলই দেয়, আমি কিন্তু কাঁচা তেলটা দেবো না, আমি ওই একটু গরম করা তেলটা দেবো। তো এতে কিন্তু একটু ঝাল ঝাল করাটাই ভালো, কারণ এটা একটু ঝাল না হলে ভালো লাগবে না, কারণ নামটাই হচ্ছে ইলিশ মাছের ঝাল। তো ওই জন্য ঝাল হতে হবে এবং গ্রেভি গ্রেভি হলে নামিয়ে নেব। তো তোমাদের আমার ব্লগগুলো কেমন লাগছে বলো, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর ইউটিউব থেকে যারা দেখবে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং সাথের বেল আইকনটা ক্লিক করে দিতে ভুলে যেও না, যাতে আমার ভিডিওগুলো তোমার সামনে সবার প্রথমে চলে আসে। দেখো আমার ইলিশ মাছের ঝালটা আমি কিন্তু নামিয়ে দিয়েছি এবং গ্রেভি গ্রেভি করেছি, মাখা মাখাই করেছি। খেতে ভালো ছিল, আমি আগেও বলেছি। তো এইভাবে আমার সাথে থেকো, সঙ্গে থেকো, জুড়ে থেকো এবং দেখা হবে পরবর্তী একটা নতুন ব্লগে, নতুন একটা সকালের সঙ্গে। তবে বারবার তোমাদেরকে বলবো, আমাকে অবশ্যই কমেন্টের মধ্যে জানিও যে আর কি কি blog চাইছো এবং কেমন কি চাইছো। এইভাবে আমার সাথে থেকো। টাটা।